আসসালামু আলাইকুম মিয়া ভাই বুজিরা, সবাই কেমন আছইন? ভালো আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখেন, আপনারা যে সারাদিন কইন, অনেকে কমেন্টস করইন যে আমি কাম হরি না, কাম হরি না, সারাদিন কত কথা কইন যে আপনারা খালি কইন যে কাম হরি না, কাম হরি না। আচ্ছা কইন, সারাদিন কত কাম হরি, হ্যাঁ? আপনারা খালি কইন যে খালি ভিডিও বানাই, ভিডিও বানাই, হ্যাঁ? সারাদিন ভিডিও বানাই আমি, কামও তো হরি। এই যে দেখইন, একটা ফাঙ্কা লইয়া বইছি, ফাঙ্কাটা এখন বানতাছি, বুঝছইন? ফাঙ্কাটা এখন বানতাছি। সারাদিন কত কাম করন লাগে, আপনারা খালি কমেন্টসে কইন যে কাম হরে না, সেইরা খালি কাম হরে না। বাইরে কাম সারাদিন আছেই, বুঝছইন? কামের অভাব আছে? কামের শেষ নাই, বুঝছইন ভাই সাহেবরা, বুজিরা, হ্যাঁ? কাম লইয়া সারাদিনই আছে, সকাল থেকে কাম যে শুরু হয়, রাত থেকে পরে কাম করতে থাকি, করতে থাকি, বুঝছইন? এখন দেখবেন এই ফাঙ্কাটা লইয়া বইছি, এটা হচ্ছে তাল পাতার ফাঙ্কা, সেলাই হতাছি, পুরার আগে বানায় লইছি, চাকটা বানায় লইছি, বাদে বেনি ফাহায় লইছি, এই যে ওখানে এটা বান্দাম, বানতেই আছি রে, বুঝছইন? সুই সুতা লইছি, লইয়া যখন বান্দা বান্দি করতাছি, কারেন্টটা গেলে গা তো বুঝুন কি গরম লাগে। আপনারা যে খালি কইন আমি কাম হরি না, কাম হরি না, সারাদিন কত কাম হরি, হ্যাঁ, তাও আপনারা কইন আমি কাম হরি না। এই কেমনটা লাগে মনটা কইন, হুনি কইন? কাম লই সারাদিন তাহি, কামের মাঝেই তাহি সারাদিন, বুঝছইন? কাম এইটা এইটা আছেই, সারাদিন এইটা এইটা কাম আছেই, কত কাম করন লাগে সকাল থেকে। খালি ভিডিও তো আর বানাই না, ভিডিও লইয়া কি সারাদিন ভাই বয়ে তাহে কইনছে, হ্যাঁ? ভিডিও লইয়া কি সারাদিন বয়ে তাহে? যখন একটু সময় পাই তখন একটু ভিডিও সিডিও করি, বিনোদন করি আর কি, বুঝছইন? আর আপনারা তো কইন যে ছেলেরা কোনো কাম হয় না, ভিডিও লইয়া বয়ে তাহে। কাম সারাদিন আছে, এটা হেটা তো আছে, এটা এটা কত কাম হইরা সারাদিন, এইটা হেইটা আছে এই কাম। মানে এই পাঙ্কাটা একটু বানতাছি হুই হুতা লইয়া, বাদে এটারে বান্দাম, যেহেতু কারেন্ট তাই না, তাল পাতার ফাঙ্কা, বুঝছইন? এটা বানতাছি এখন, এটা পরে বান্দাম। গাছের ফাঁকা অবশ্যই আপনারা দেখাইছিলাম, একটা ব্লগে দেখাইছিলাম, তাল পাতা ফাঁকা বানাইছিলাম, এটা দেখাইছিলাম আপনারা অবশ্যই। তখন আরেকটা বানাইছি, এটা ইয়া করবাম, এখন এটা বানতাছি, বুঝছেন, চাক দিয়া চতুর্পাশে এটা বানবো। এটা অনেক কাজ আছে, এটারে রাউন্ডটারে বানবো, সেলাই করব, তারপরে এখানে আবার হাত ঘুরানের ইয়া লাগাবো, ডাটা লাগাবো, কত কাজ এটার মধ্যে কাজ আছে। আর আমরা ময়মনসিংহে বুঝছইন, মায়ারা কাম হতারে, হ্যাঁ, অত অলসতা না, বেক কামই জানে, হাতের কাম বেকটাই জানে ময়মনসিংহেরা, বুঝছইন। আমরা নেত্রকোনার মাইয়ারা হাতের কাম জানে, ইনশাল্লাহ আমিও জানি, করতারি, সব কামই করতারি, বুঝছইন। কামের মধ্যে কোনো অলসতা নাই গিয়া, হাতের কাম আল্লাহর রহমতে বেকটাই পারি।
এই হচ্ছে কথা। আপনি তো খালি কইন সারাদিন কাম হরি না, আমি তো কাম করি রে ভাই, কাম তো ঠিকই করি ঘরে বইয়া বইয়া। হ্যাঁ, ভিডিও তো আর বানাই না, খালি সারাদিন খালি ভিডিও বানাইতাম কেরে কইন। এর ফাঁকে ফাঁকে তো একটু বিনোদন করন লাগে, এর ফাঁকে একটু কামও করন লাগে, ব্যাগটা মিললাই তো নাকি, বুঝছেন? তো অনেকে কমেন্টসে কইন যে সেইটা খালি কাম নাই, কাম নাই। হ্যাঁ, তো এই ভিডিওটা এর লাগি বানাইছি যে দেখুন সারাদিন কত কাম করি, একটা মানে একটা লাগিয়েই তাই পিছনে একটা কাম একটা পিছে লাগিয়েই আছে আমার, এটা হেডে লাগিয়েই আছে, বুঝছেন? তো ভিডিওটা এর লাগি করা আর কি, হ্যাঁ, যে খালি কইন আমি কাম হরি না, কাম হরি না, খালি ভিডিও বানাই, খালি ভিডিও বানাই না, বুঝছেন? কামও হরি। এর লাগি একটু ভিডিওটা আমি দেখাইলাম, শেয়ার করলাম যে দেখইন সারাদিন খালি কাম হরি না, খালি ভিডিও বানাই না, খালি কামও হরি। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকেন যে মিয়া ভাই বুজিরা, ঠিক আছে? সবার জন্য শুভকামনা। তো আজকে এই পর্যন্তই, আবার কথা হবে। টাটা, আসসালামু আলাইকুম।